গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে, একদম ছাদে, বুঝতেই পারছো ছাদে চলে এসেছি আজকে সকালেই। ফাইন রোদ উঠেছে, একদম চকচক করছে আকাশটা, কখন যে বৃষ্টি আসে তার ঠিক নেই। তো আজকে শরীরটা একটু ভালোই আছে, তাই মনে করো ছাদ থেকে ভিডিওটা শুরু করি দেখি। তো দেখো সাদা অপরাজিতাগুলো কি সুন্দর ফুটেছে, কতগুলো ফুল ফুটেছে আজকে। আমার মেজ দিয়ে আবার এই ফুলের বীজ চেয়েছে, এই একটা হয়েছে দেখছি, রেখে দিতে হবে। এবার বর্ষাতে না কোনো কাজই করতে পারলাম না, গাছের কোনো গাছ লাগাতেও পারলাম না, কিছু করতেও পারলাম না। ঘুরতে গেলাম, ঘুরে আসলাম, শরীর খারাপ শরীর খারাপ। আর এই জ্বরটা যার যার হচ্ছে না সে বুঝতে পারছে কি হচ্ছে তার। তো এই জ্বর যার যার হচ্ছে সে বুঝতে পারছে যে কি হচ্ছে তার ভেতরে। আমি কী বলতো, 104 হোক আর 5 হোক আর যা হোক, আমার ওই হাসি ছাড়া যেন ওই মুখ কালো করে থাকা ভালো লাগে না আমার। সব একদম জামা কাপড় মেলে দিয়েছে, সকাল সকাল রোদ উঠেছে তো, সকাল যদি বৃষ্টি চলে আসে, বৃষ্টির কথা বলা যায় না কখন কী হচ্ছে। রোদ দিয়ে দিয়েছে। চলো নিচে আবার একটু চা খাবো, তারপরে কাজ করবো। এই ঘরটার অবস্থা ভীষণ খারাপ একদম। দেখো চারিদিকে ছিটানো, কাজ করতে পারছি না আমি। আর মৌসুমি একা কী করবে, কবে যে করবে কাজগুলো, বিছানা টিছানা সব একদম কী অবস্থা। তো এই যে এক গ্লাস জল, দুটো বিস্কুট, চা নিয়ে চলে এসেছে মৌসুমি, খেয়ে নি। চা খায়নি, আমার সঙ্গে খাচ্ছে চা, আমাদের বিস্কুট হাতে।
এবার খাবো বিস্কুট চা।
নাও খেয়ে নাও। কী রান্না করবো আজকে?
আজকে হবে মুসুরির ডাল, আলু উচ্ছে ভাজা, আর হচ্ছে পেঁপে কি বলে,
ঘন্ট।
হ্যাঁ ওই ঘন্ট, আর কিছু না, আর ডিম ভাজা, ব্যাস কমপ্লিট।
ঠিক আছে, ডিম ভাজা সবচেয়ে ভালো খাবার। তো এই যে সকালে টিফিন হচ্ছে এখানে চাউমিন আর কলা খেয়ে নিই। এই যে সোনা দোকানে গিয়েছিল, নিয়ে আসলো কলা, এখানে লেবু, কেক, আজকে হবে ডিম ভাজা, ভাজা ডিম ভাজা হবে। এই যে চা আমার আর মৌসুমের।
আমাদের আজকে টিফিনই শেষ হচ্ছে না।
না, একটু একটু করে টিফিন খাওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে শুধু পরপর। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে এখন, সোনা ভাত বাড়ছে আজকে, সোনা স্নান করে ঘুমে ঘেমে কি অবস্থা।
এই যে উচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে পেঁপে ঘন্ট আছে, ও ওটা ডাল, ভাত, আর হচ্ছে ডিম ভাজা।
ডিম ভাজা।
আজকে দেরি হয়ে গেল।
এই তো ভালো
ভালো আছে তো। এই ওপরে ঘর আজকে পরিষ্কার হচ্ছিল, তাই দেরি হয়ে গেল আজকে খাওয়া দাওয়া, অনেক বেলা হয়ে গেছে। তো এই যে আমাদের ভাত বাড়া রেডি একদম, ভাত, উচ্ছে আলু ভাজা, এখানে কাসন্দি নিয়েছি, এই ডাল, পেঁপে ঘন্টটা অল্প একটু হয়ে গেছে, কিছু করার নেই, এই ডিম।
যেটুকু বাচ্চা কাচ্চা খাবো না।
হ্যাঁ, তো এই যে এরা দুজনে গিয়েছিল বাজার করতে, বাজার না হাটে, হাটে সোনা আসলো, এসে তাই যে হাট করে নিয়ে আসলো।
মানে হ্যাঁ হাটে।
কি ঝিঙে কই দেখি দেখাও তো বাইরে। ঝিঙে, এটা কি লঙ্কা,
ঝিঙে, কুমড়ো, লঙ্কা, মিটুলি।
মিটুলি না খুললে কি করে দেখবো?
পুঁই মিটুলি? ও তাও
খুলে যদি না দেখা দেখবো কি করে?
কুমড়োটা ভেঙে দিয়েছে, হচ্ছে ধরবে না হয়তো।
ভালো হয়েছে।
কুমড়ো।
ও ওরকম লম্বা ছিল তাই। পুঁই মিটুলি, পুঁই শাক পাইনি, পুঁই মিটুলি নিয়ে এসেছি,
হ্যাঁ ওকে পাইনি, ও চা বানা নিয়ে এসেছি।
ছা বোনা নিয়ে এসেছে সব। ঠিক আছে। ওটা কি নিয়েছি? চপ,
হ্যাঁ, চিকেন চপ।
চিকেন চপ, ঠিক আছে খেয়ে নাও। ও দিয়েছে দাদুকে?
না, পরে ভেজে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো এই যে সোনা আর মৌসুমি হাটে গিয়েছিল, ওরা আবার চপ নিয়ে এসছে। বললাম মা মুড়ি দিয়ে চপ দিয়ে খাও। ঠিক আছে। দেখো কি সুন্দর রোদ উঠেছে, এই বৃষ্টি এই রোদ, আকাশের মন বোঝা খুব দুষ্কর একদম। তো শরীরটা আমার এখন একটু ভালোই আছে। খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়ি। তো ভিডিওটা শেষ করে দিই, ছোটো ছোটো করে ভিডিওগুলো ছাড়ছি। তো ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে নতুন একটা ব্লগে।